ইংরেজি শিখতে দুটো জিনিস লাগে। প্রথমত কটা জিনিস লাগে বলেন? বলেন কটা জিনিস লাগে ইংলিশ শিখতে? একটা হলো কে করে, একটা হলো কি করে। এটা অর্থাৎ কে মানে পার্সন, কে মানে, আর কি করে মানে ভার্ব। কি ভার্ব মানে কাজ, ভার্ব মানে কি কাজ। কে করে কি করে মনে থাকবে। তাহলে ইংরেজি শিখতে দুইটা লাগে। ইংরেজি শিখতে কয়টা লাগে? কে করে, কি করে। কে মানে পার্সন, আমি দেখাচ্ছি পার্সন, দেখেন পার্সন। 1 2 3 4 5। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, I, we, you, he, they. তোমার হাত পার করো, হাত কবার বলছি, ঘড়িটা খোলো, কবার বলছি। তাহলে দে মানে তারা, দে মানে কি?
তারা।
আমি দে বলছি, তোমার মনে হচ্ছে আমি কিছু চাইছি তোমাদের কাছে, তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি এসে বলো 1 2 3 বলো। আমি বললাম না? আচ্ছা আমি আবার বলি, আমি আবার বলি। 1 মিনিটের পড়া, কয় মিনিটের পড়া? রেডি? এই যে 1 2 3 বোঝো না? আমি, আমরা, তুমি, তোমরা বোঝো না এগুলা? হ্যাঁ রেডি? দেখেন সবাই পারবেন, হাতটা নিচে রাখেন। রেডি? আবার ম্যাডাম পড়া দিবে। 1 2 3 4 5। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, I, we, you, he, they. ডাইন হাত, ডাইন হাত। কথা মনে থাকবে? কে পারবে? একজন আসো। আচ্ছা ওখান থেকে বলো, ওখান থেকে বলো। আচ্ছা আচ্ছা
এই যে স্যার, এই যে বলে, এই যে
আচ্ছা তুমি যাও, আসো, তুমি এসো, যাও, যাও। শরম লাগে। শরম লাগবে না, যাও যাও, কোনো অসুবিধা নেই, বলো, না পারলে অসুবিধা নেই, যাও সরি। হ্যাঁ পারবে, হ্যাঁ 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 বলো, হ্যাঁ রেডি। হ্যাঁ 1 2 না না 3 বলেন 3, হ্যাঁ 4 5। না আমি, আমি, হ্যাঁ আমরা, তুমি, তোমরা, সে, তারা, আই, হ্যাঁ বলো, বলো আই, হ্যাঁ I, we, I, I, we. এই আচ্ছা, আমি, হ্যাঁ, আমরা, তুমি, তোমরা, সে, তারা। I, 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 হ্যাঁ, we, you, he, they. আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের এই গোল্ডেন টাচ স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা সিদ্দিকুর রহমান, আল্লাহ কবুল করবেন, আমিন বলেন। স্যার দু একটি কথা বলেন ইংলিশ সম্পর্কে, ইংলিশ সম্পর্কে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইংলিশ।
ইংলিশ
হ্যাঁ হ্যাঁ,
ইংলিশ হচ্ছে একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। বর্তমান যুগে যে ইংলিশ জানে না সে কিছুই জানে না, এরকম একটা বিষয়। ইংলিশ না জানলে আমরা একটা পণ্য কিনতে গেলে ওখানে পড়তে পারি না কি লেখছে। চাকরির ক্ষেত্রে সমস্যা, বাজারে গেলে সবকিছু সমস্যা, ফেসবুকে ঢুকলে সমস্যা, অনলাইনে ঢুকলে সমস্যা। ইংলিশ ছাড়া কিছু আছে? ইংলিশ কিন্তু সব জায়গায় চলে। তা যাই হোক, ইংলিশের গুরুত্ব অনেক অনেক। ইংলিশ না জানলে অফিস আদালত সব জায়গায় গিয়ে ঝামেলায় পড়তে হয়। এই জন্য আমরা ইংরেজিটাকে খুব গুরুত্বের সাথে শিখব। আর আজকে যে আমাদের মাঝে উপস্থিত আছেন উনি একজন সম্মানিত মানুষ, স্বর্ণপদক প্রাপ্ত এবং বিভিন্ন জায়গা থেকে পুরস্কার প্রাপ্ত। ওনার নাম হচ্ছে কারি আব্দুল মুমিন। উনি বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ শিক্ষা দেন। ওনার লেখা অনেকগুলো বই আছে, ইউটিউব চ্যানেল আছে এবং বিভিন্ন স্কুল এবং মাদ্রাসাতে উনি কোরআন শিক্ষা দেন। হ্যাঁ, বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংলিশের উপর ওনার প্রশিক্ষণ নেওয়া আছে। ওনার টিচিং মেথড খুব সুন্দর, আমি দেখেছি। এবং উনি যখনই বিভিন্ন জায়গায় ক্লাস নেয়, ওনার যে টিচিংয়ের যে অ্যাক্টিং, একজন শিক্ষকের অ্যাক্টিংটাই সবচেয়ে বেশি কাজে দেয়। ওনার অ্যাক্টিংটা অনেক ভালো। যে শিক্ষক বসে বসে পড়ায় সে ভালো টিচিং দিতে পারে না। একজন ভালো শিক্ষকের কিছু বৈশিষ্ট্য থাকে। যে নিম্নমানের শিক্ষক সে পড়া শোনায়, আর যে মাঝারি মানের শিক্ষক সে বুঝায় দেয়, আর যে ভালো মানের শিক্ষক সে করে দেখায়। একটা জিনিস করে দেখায়, যেমন ব্রেক মানে ভাঙ্গা, উনি একটা লাঠি এনে ভাঙে দেখাই দিল ব্রেক মানে ভাঙ্গা, তোমরা আর কোনোদিনও বলবা না, সে করে দেখায়। এই স্যার যখন পড়ায় উনি আসলে করে দেখায়, হ্যাঁ, অ্যাক্টিং করে দেখাইছে না, যখন পড়াইছে হাত দিয়া, পা দিয়া, চোখ দিয়া, মাথা দিয়া। এটি একজন শিক্ষকের অরিজিনাল বৈশিষ্ট্য হওয়া উচিত। এজন্য উনি আর যতটুকু থাকে তোমরা ক্লাসগুলো খুব সুন্দরভাবে রিসিভ করো। আশা করি মোটামুটি অল্প সময়ের মধ্যে ভালো কিছু শিখতে পারবা। আবার মাঝে মাঝে আসবে, আর যদি তোমরা সময় দাও প্রতি শুক্রবারে করে বা যে কোনো একদিন একটা কমন ক্লাস আমরা নিতে পারি।
ইনশাআল্লাহ।
তাইলে আমরা তো অনেক সময় বলি তোমরা বন্ধের দিকে আরাম করো, বন্ধের দিকে আসো না। বন্ধের দিনে আসলে ভালো কিছু শেখা সম্ভব, ঠিক আছে?
স্যার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার যদি আমরা 1 ঘন্টা এরকম করে দিই, 10টা থেকে 11টা, দুই শিফটের ছাত্ররাই থাকতে পারলো, শিখতে পারলো।
জি জি জি।
তবে গ্রামার যে শিক্ষা মেথড ছিল এতদিন, যে বই ছিল, কারিকুলাম ছিল, এখানে।